আমরা এখন আছি বাংলা বাজার থেকে উত্তরে আধা কিলোমিটার ভিতরে, একদম গ্রামের দিকে। আমরা কুড়িবাড়ি হয়ে আমরা চাঁদকাশিমপুর যাওয়ার যে রাস্তা, ওই রাস্তার মধ্যেই আমরা এখন আছি। এদিকে এই টানা কয়েকদিনের 2-3 দিনের বৃষ্টিতে অনেকটাই পানি বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার ফলে রাস্তাতে পানি আরো চলে আসে অনেক বেশি। আর হচ্ছে এর আগে কয়েকদিনের টানা বৃষ্টি হয় নাই, তো সেই ক্ষেত্রে আবহাওয়া ভালো ছিল, পানি অনেকটাই নেমে গেছিল। আর আজকে 2 দিনে পানির প্রভাব দেখতে পাচ্ছেন কেমন। আমরা এখন আছি কুড়িবাড়ির রাস্তায়। এদিকে দেখুন বর্তমান বন্যার পানির পরিস্থিতি, দেখুন বর্তমানে কি অবস্থা। এদিকে হচ্ছে চাঁদকাশিমপুর, উত্তর বসন্তবাগ এদিকে যাওয়ার রাস্তা। আর এই রাস্তাটি এসেছে বাংলা বাজার থেকে শামসুন্নাহার স্কুলের পিছন দিয়ে এই রাস্তাটির অবস্থা। টানা কয়েকদিনের বৃষ্টিতে পানি অনেকটাই বেড়ে গেছে। আমাদের এই বাংলা বাজারের আশপাশে যে রাস্তাগুলি আছে এগুলি এখন পানির যে পরিস্থিতি দেখতেছেন, এগুলিতে বর্তমানে যে কয়েকদিনের বৃষ্টি ছিল, এই বৃষ্টির ফলে আবার পানি বেড়ে গেছে। এর আগে পানি কিন্তু অনেকটাই কমে গেছিল, এখন প্রায় 7-8 ইঞ্চির মতো পানি উঠে গেছে। এই বাড়িটি হচ্ছে বসন্তবাগ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদের ইমাম সাহেব মাওলানা জসিম হুজুরদের বাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা কিছুটা গ্রামের ভিতরে এসে আপনাদেরকে আমাদের বর্তমান বন্যা পরিস্থিতি দেখানোর চেষ্টা করতেছি। মনে করেন আমাদের ওইদিকে পানি পূর্বে আপনার পানি ছিল না বললেই চলে, অনেক কম পানি ছিল। এখন গত 2 দিনের টানা বর্ষণের পরে এখন অতিরিক্ত জল বেড়ে গেছে এবং কি পানি আবার পূর্বের ন্যায় সেই রাস্তার উপরে উঠে গেছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধীরে ধীরে, আপনারা দেখতে থাকুন।
ভিডিওর পর্দায় দেখতে থাকুন। দর্শক মন্ডলী, আমি এখন যে স্থানে আছি এই দুই পাশে এটা হচ্ছে আমাদের মূল পথ। এই পথ দিয়ে চানকাসিমপুর যাওয়া যায় এবং কি আমাদের উত্তর বসন্তবাগ যাওয়া যায়। আমি ওই পথের যেই একটা পজিশনে আছি, এখানে আপনার পশ্চিম পাশে টোটাল বিশাল এক এরিয়া চাষের জমি। আমাদের মফস্বলে এইভাবে খালি জায়গা দেখা যায় না, এইভাবে জমি দেখা যায় না। ওখানে প্রচুর বাড়ি ঘরের জন্য দেখা যায় না। পশ্চিম পাশে চাষের জমি এবং কি দক্ষিণ পাশে, পূর্ব পাশে সরি, পূর্ব পাশে পুরো চাষের জমি। ওই চাষের জমি বেরিয়ে এখন রাস্তার উপর যেভাবে পানি হয়েছে, যদি আজকে রাত এইভাবে বৃষ্টিপাত ভারী বর্ষণ হতে থাকে তাহলে বোধ হয় আমাদের কোমর পর্যন্ত পানি এসে যাবে এখানে। আপনারা দেখতে থাকুন। পানি কিন্তু নামে গেছে Bangladesh.
এদিকে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির রাস্তা কিন্তু পানির নিচে আছে বর্তমানে। আমরা একটু আগে দেখতে পেলাম নৌকায় হচ্ছে তাদের একমাত্র যাওয়া আসার যে নৌকা আছে, নৌকা দিয়ে যাওয়া আসা করতেছে, যে এদিক দিয়ে নৌকা যাচ্ছে। এদিকে রাস্তাগুলা ডুবে গেছে। আর হচ্ছে পানি বেড়ে যাওয়ার সাথে সাথে মানুষজন কারেন্ট জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। পানির বর্তমান অবস্থা রাস্তার উপরে। এটি হচ্ছে কুড়িবাড়ির রাস্তা বলি আমরা।
আসেনি।